আপনারা কয় পেয়ার মাছ কিনে গাপ্পি মাছ পালন শুরু করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Haolader agro farm এ সবাইকে স্বাগতম। আপনারা কয় পেয়ার মাছ দিয়ে গাপ্পি মাছ পালন শুরু করবেন? আপনারা সর্বনিম্ন তিন পেয়ার মাছ গাপ্পি মাছ কিনবেন, সর্বোচ্চ পাঁচ পেয়ার কিনবেন। আর এই এই সর্বনিম্ন তিন পেয়ার, সর্বোচ্চ পাঁচ পেয়ার, এর কারণটা হলো আপনি যদি গাপ্পি গাপ্পি মাছটা যদি দ্রুত আগাইতে চান তাহলে আপনার এটা করতে হবে। আর যদি আপনি এক পেয়ার কিনে শুরু করেন, ধরেন এক পেয়ার একটা মাছ মারা গেল, তাহলে কিন্তু ওই মেল কিংবা ফিমেল মারা গেলে ওই মাছটা কিন্তু পেয়ারটাই বাদ হয়ে গেল। যদি দুই পেয়ার মাছটা কিনেন আপনি দ্রুত আঁকাইতে পারবেন না। যদি তিন পেয়ার কিনেন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক আঁকাতে পারবেন। যদি আপনি পাঁচ পেয়ার দিয়ে শুরু করেন তাহলে অনেক ভালো। আর আপনি কয় প্রজাতির মাছ দিয়ে শুরু করবেন? আপনারা সর্বোচ্চ তিন প্রজাতির মাছ দিয়ে শুরু করবেন। এর কারণ আপনার দেখবেন আপনার কোন মাছটা আপনার ভালো লাগে, কোন মাছটা আপনি মানে পালতে মাছ স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর এই মাছটা কিন্তু আপনার পালন করা হয় ভালো লাগার থেকে। গাপ্পি মাছটা আপনার ভালো লাগাতে পালন করা হয়, যে আপনার যেই মাছটাই ভালো লাগে ওই মাছটাই আপনি পালন করবেন। দেখবেন ইন ফিউচারে মানে অনেকগুলা মানে প্রোডাকশন বাড়বে। যখন আপনি যে একটা পেয়ারাতে একটা প্রজাতির থেকে বাচ্চা পেলেন, ওই বাচ্চাটাকে আলাদা করবেন। আরেক প্রজাতির আপনার আলাদা ছোট পাত্রের ভিতরে আপনার এগুলা হইলো বড় করার চেষ্টা করবেন। কারণ আপনার বাচ্চা বেবি, গাপ্পি মাছের বেবি আপনার বড় জায়গার থেকে ছোট জায়গায় অনেক ভালো হয়। যেরকম অ্যাকোরিয়ামগুলো নয় বাই বারো অ্যাকোরিয়াম, এই অ্যাকোরিয়ামে আপনার পঞ্চাশটা পঞ্চাশটা বেবি অনায়াসে সুন্দর মতো পালন করতে পারবেন। এরকম সাইজের ইয়া নেবেন। আর হইল গিয়ে গিয়ার জন্য আপনি তিন প্রজাতির গাপ্পি পালন করেন, ধরেন একটা প্রজাতির আপনার বর্তমানে ড্যাম্প আছে, মানে একটু দামটা কম আছে, আপনার অন্য দুই প্রজাতি যে গাপ্পিটা আছে ওইটা চালায় নিতে পারবেন। যদি আপনি টোটালি তিন প্রজাতির গাপ্পিটা শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনার ফার্মটা আস্তে আস্তে বাড়বে। ইন ফিউচার যদি আপনি তিন প্রজাতির মাছ ঠিকঠাক মতো পালন করতে পারেন তাহলে আরও বাড়াবেন বাড়াবেন দেখবেন আপনার ফার্মটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে।